আজকে আপনাদের সাথে শেয়ার করব অরেঞ্জ কেক। খুবই টেস্টি ইয়াম্মি একটা অরেঞ্জ কেক। যদিও এখানে দেখতেছেন দুটা মালটা, মালটা দিয়েই অরেঞ্জ কেক বানায়, যেগুলোও অরেঞ্জ। তো চলুন ভিডিওতে দেখা যাক ও কেমনে কি বানাচ্ছে, মানে আমার মেয়ে বানাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। তো ফার্স্টে এখানে ও দুইটা মালটাকে নিয়ে ভালো করে লবণ দিয়ে ঘষে মেজে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। একদম ভালো করে কষলে কষলে এগুলোকে পরিষ্কার করে নিয়েছে, যেহেতু এগুলো খোসা সহ মানে খাওয়া হবে, তো ব্লেন্ড করা হবে, সেজন্য এগুলো খোসাগুলো যেন, খোসার মধ্যে যেন কোনো ময়লা না থাকে সেজন্য এগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছে। এরপর ছোট ছোট করে একদম ছোট সাইজের করে করে টুকরো টুকরো করে নিচ্ছে। খোসা সহ কিন্তু এটা রাখতে হবে। আপনারা হয়তো ভাববেন তিতো লাগবে, না তিতো লাগে নাই, যেহেতু এখানে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে। তো অরেঞ্জের চামড়া হয়তো একটু তেতো লাগে, কিন্তু এটা লাগবে না, এই জন্যেই এটা দিয়ে বানানো হচ্ছে মালটা দিয়ে। এরপর এই মালটাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে 3টা ডিম দিয়ে দিয়েছে। ডিম দেওয়ার পর এরপরে পরিমাণ মতো চিনি, মানে এখানে 3-4 টেবিল চামচের মতো চিনি হবে, দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিয়েছে পরিমাণ মতো লবণ। দেওয়ার পর এগুলোকে আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে এখন একটা বাটির মধ্যে এটাকে এই যে ব্লেন্ড করে রাখা যে এটাকে মালটাটা এটা ঢেলে নিয়ে এগুলোর মধ্যে এখন দিয়ে দিবে পরিমাণ মতো ময়দা, মানে 1 কাপের মতো ময়দা, 1 কাপ পরিমাণের ময়দা হাফটা দিয়েছে। ফার্স্টে হাফটা মিশাবে, পরবর্তীতে বাকিটা মিশাবে। তো আস্তে আস্তে মেশালে এটা যেন একসাথে মানে কতটুকু লাগে সেটা তো আর বোঝা যাচ্ছে না, তো এখানে যতটুকু আপনাদের লাগবে দিবেন। তো এখানে দুইটা মালটার সাথে কিন্তু 3টা ডিমের সাথে 1 কাপের মতো ময়দা লেগে গেছে আমাদের। তো এগুলো ভালো করে মিক্স করে পরবর্তীতে বাকিটা যেটুকু ছিল সেটুকুও দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছে। এরপরে গুঁড়ো দুধ 3 টেবিল চামচের মতো এখানে দিয়েছে, দিয়ে এগুলোকে আবার ভালো করে মিক্স করে নিচ্ছে যেন দানা দান না থাকে, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আস্তে আস্তে করে মিশাতে হবে প্রতিটা দাফে দাফে। এরপরে 3 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছে তেল। তেল দেওয়ার পরে বেকিং পাউডার দিয়েছে 1 চা চামচ, দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছে। নেওয়ার পর এখন যেই এর মধ্যে বানাবে, মানে কেকের মোল্ড যেটা, ওইটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছে। এরপরে তেল ব্রাশ করে নিয়ে এরপরে এখন কেকের মোল্ডে যে ডোটা তৈরি করেছিল সেটা দিয়ে দিবে। তো এটা খুবই মজা ইয়াম্মি একটা কেক ছিল, অরেঞ্জ কেক। অনেক দিন ধরে বানাবে বানাবে করে বানানো হচ্ছিলই না। তো এটার ফ্লেভারটা বিশেষ করে এত মানে দারুণ ছিল, কি বলবো। তো যারা দেখতেছেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই সহজ সিম্পল একটা কেক। পাউন্ড কেক বানাতে খুব বেশি ঝামেলা নেই, আর এই কেকটা বানাতে তো আরও ঝামেলা বিহীন।
তো এরপর একটা স্প্যাচুলা দিয়ে ও লম্বালম্বি করে একটা দাগ কেটে দিচ্ছে যেন খুব সুন্দরভাবে ফেটে উঠে। তো 40-45 মিনিট পর্যন্ত চুলায় বেক করার পর দেখেন কেকের অবস্থা, আলহামদুলিল্লাহ খুবই ইয়াম্মি একটা কেক ছিল এটা। চুলায় বড় পাতিল বসিয়ে 40 থেকে 45 মিনিট এভাবে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিবেন, ইনশাল্লাহ পারফেক্টভাবে হয়ে যাবে। এরপর ও 3 চা চামচ চিনি দিয়ে সিরাপ তৈরি করে উপর দিয়ে ঢেলে দিয়েছে। তো আপনারা অবশ্যই ঠান্ডা হলে কেকটা কাটবেন, ও গরম গরম কাটতে যায় কেকটাকে একটু মানে এলোমেলো করে কেটে ফেলছে, খুব সুন্দর করে কাটতে পারে নাই। তো আপনারা একটু ঠান্ডা করে কেটে নেবেন কেকটাকে। তো ভিডিওটি কেমন লাগলো, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।